দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার।
সামনে নিচে।
কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। মমিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে শেষে মানে শেষ পর্যায়ে, মানে শেষে আছে ওরা।
হ্যাঁ হ্যাঁ
এই মানে কিছু ষাঁড় আর বকনা আর একটা গাবি কালেকশন করলাম আল্লাহ দিলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেষ বেলায় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন?
নরসিংদী রায়পুরা।
পাইছেন কিভাবে ওনাকে?
ভাই ফোনে যোগাযোগ হয়েছে,
ফোনে যোগাযোগ হয়েছে। কেমন লোক হিসাবে কেমন?
খুব ভালো।
খুব ভালো। কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ পাইছি, খুব ভালো পাইছি।
নিরাপত্তা কেমন পাইছেন? খুব ভালো পাইছেন।
হ্যাঁ
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ, নরসিংদী রায়পুরা থানা।
কোথা থেকে আসছিলেন জানি? নরসিংদী রায়পুরা থানা। আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য।
অবশ্যই।
ঠিক আছে, ওকে।
এই যে হাসিল, হাসিল, হাসিল গুলো দেখান। এই যে হাসিল,
এই যে হাসিল।
আফতাবগঞ্জ হাট থেকে 550 টাকা হাসিল।
হ্যাঁ, আচ্ছা, 550 টাকা হাসিল। আচ্ছা,
6টা কিনছি।
6টা।
জি, 6টা আফতাবগঞ্জ হাট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, গরুগুলো একটু দেখান তো মমিন ভাই।
এটা একটা দেশাল বকনা গরু, মাংস আছে মোটামুটি, মাংস লাগা।
হ্যাঁ, দেশাল বকনা গরু, মাংস আছে।
জি,
কত হয়েছে এটা?
এটা 34,000।
34,000 অনলি?
অনলি 34।
অনলি 34,000 বকনা।
মাংস আছে 34,000 টাকা।
আচ্ছা,
আর এটা ফ্রিজিয়ানের মধ্যে। হ্যাঁ, ফ্রিজিয়ান, জিবাটাও সাদা আছে, সাদা আছে।
ফ্রিজিয়ানের মধ্যে। হ্যাঁ, জিবাটাও সাদা আছে।
এই দেখেন, জিবাটাও সাদা আছে।
এই যে জিবাটাও সাদা আছে। কত হয়েছে এটা?
হ্যাঁ, জিবা সাদা। এটা অনলি 27,000।
অনলি 27,000।
27,000।
27,000, 27,000।
হ্যাঁ,
ওই পাশেরটা?
এই দুটো ষাট।
এই দুটা ষাঁড়।
জি, দুইটা জোড়াটা জোড়া নিছি, জোড়া একটু শুকনা টাইপের, মোটামুটি পার্সেন্ট আছে, মোটামুটি পার্সেন্ট আছে।
এটা কত হয়েছে? জোড়া। হ্যাঁ, মোটামুটি পার্সেন্ট আছে, মোটামুটি পার্সেন্ট আছে। শুকনা টাইপের মোটামুটি পার্সেন্ট আছে।
68,000।
68,000 জোড়া, জোড়া মোটামুটি পার্সেন্ট আসছে। আর
এটা একটা বকনা দেশাল গরু,
এটা একটা বকনা দেশাল।
দেশাল।
কত হয়েছে?
এটা 32,000।
32,000।
জি,
32,000।
আর এটা দেশাল ধরনের একটা গাবি, কুরবানি দেওয়ার জন্য নিচ্ছি।
হ্যাঁ, কুরবানি দেওয়ার জন্য।
জি,
কত হয়েছে এটা?
এটা হচ্ছে 40,000।
40,000।
জি,
40,000। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই। তাহলে যাচ্ছে নরসিংদী।
নরসিংদী রায়পুরা।
আচ্ছা, রায়পুরা। তো হাটের শেষ বেলায় কেমন বাজারটা কেমন ভাই?
মোটামুটি শেষ বেলায় কেনাকাটা করা মানে শেষ বেলায় একটু দামটা কম নিয়ন্ত্রণে পাওয়া গেছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণে পাওয়া গেছে।
জি ভাই।
আচ্ছা, নিয়ন্ত্রণে পাওয়া গেছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিয়ে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
01701536966।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।